মুন্সিগঞ্জ জেলার শ্রীনগরে বাড়ি নির্মাণে বাধা দেওয়ার প্রতিবাদ করতে গিয়ে প্রতিপক্ষের হামলায় ৩ জন গুরুতর আহত হয়েছে। মঙ্গলবার বিকেলে শ্রীনগর উপজেলার ধাইসার বালুর মাঠ এলাকায় এ ঘটনা ঘটে। আহতরা হলেন আব্দুল শরীফ, ফয়সাল এবং উসমান গনি। ভুক্তভোগী উসমান গনি জানিয়েছেন, বিল্ডিংয়ে কাজ করতে বাধা দেওয়ার প্রতিবাদ করায় মঙ্গলবার বিকেল 5:30টার দিকে একই এলাকার কালাম, আবুল সাত্তার, কুদ্দুস সহ অজ্ঞাত আরও ৪ থেকে ৫ জন মিলিত হয়ে তাদের বাড়িতে হামলা চালায়। হামলায় আহতরা বর্তমানে শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছে। এ ঘটনায় উসমান গনি বাদী হয়ে অভিযুক্তদের বিরুদ্ধে শ্রীনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। শ্রীনগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নাজমুল হুদা জানান, অভিযোগ পাওয়া গেছে এবং তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
হামলা হয়েছে।
হ্যাঁ ভাই, এর আগে আমার কাছে টাকা, এই জায়গার ব্যাপারে, বিল্ডিং এর ব্যাপারে টাকা চাইছিল। ওই বলছিল যে 2-3 লাখ টাকা দিলে আর কোনো সমস্যা নাই। এরপরে কদিন আগে 20,000 টাকা যাই হোক একজনের মারফতে দেওয়া হয়েছে। এরপরে আজ হঠাৎ করে আয়া কোনো কথা নাই বাতি নাই, আমার মিস্ত্রি কাম করতেছে, কাম করার মধ্যে আয়া এই কয় কি করে বিল্ডিং করা কইছে টাকা ছাড়া, ঠিক আছে। তো এই কথা কইয়া আমি কইছি যে বিল্ডিং আমার জায়গায় আমি কোনো, আপনার সমস্যা কি? কয় টাকা না দিয়া তুই বিল্ডিং করতেছস, তোর এত বড় সাহস, ঠিক আছে। আয় আর কোনো কথা নাই, টাকা না দিয়া এই কথা কই আয় মনে করেন আয়া মিস্ত্রি আগে 2-3টা বাড়ি দিছে, মিস্ত্রিকে বাড়ি দেওয়ার পরে বাস দেয়া আমার একশো মানে আমার হালায়া মানে ওরা প্লান করে আছে। পরে কোমরে পিস্তল আসলো, ওটা ব্যবহার করে না, কিন্তু বাস লয়ে আমার বাড়িতে আমার আটটা ভাঙ্গা গেছে আর ঘুষি 2-3টা ঘুষি দিছে। দেওয়ার পরে তারপরে।